এই জালেমরা আমাদের উপরে চড়ি ঘুরাইতে পারতো না। কোন বুটের মাধ্যমে হাসিনারে ফেলতে পারছেন? পারেন নাই। শেষ পর্যন্ত বিপ্লব ঘটাইতে হইছে। এজন্য আল্লাহ বলেছেন আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমরা শক্তি অর্জন করো, শক্তি অর্জন করো, কুওয়াত অর্জন করো। আমির রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, আর তোমরা এমন শক্তি অর্জন করো যেন তোমাদের শত্রুরা এবং আল্লাহর শত্রুরা তোমাদেরকে দেখে ভয় পায়। সুবহানাল্লাহ। আমরা ভয় ধরায় দিতে হবে। এখন কাফের মুশরিকরা আমাদেরকে ভয় ধরায় দেয়, ভারত আমগরে ভয় দেখায়, আমেরিকা আমরা ভয় দেখায়। আমরা বলি আমরা মুমিন, আমরা ভয় পাই কাকে? আমরা পৃথিবীর আর কোনো পরাশক্তিকে ভয় করি? আল্লাহ পাক আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহর নাফরমানি করব নাকি আল্লাহকে রাজি খুশি করব? জান্নাতে যাওয়ার পথ কোনটা, আল্লাহর নাফরমানি নাকি নামাজ? নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, সালাত, তিলাওয়াত, জিহাদ, সবকিছু ইসলামের বিধান। কোনোটাকে অস্বীকার করার সুযোগ, কেউ জঙ্গিবাদী মৌলবাদী বললেই আল্লাহর ফরজ বিধান জিহাদকে অস্বীকার করার সুযোগ, নাফরমানি করবার সুযোগ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আরেকটা প্রোগ্রাম আমার অনেক দূরে, এখানে আসার কথা ছিল অনেক আগে, কিন্তু রাস্তায় দেরি হয়ে গেছে। এজন্য খাস করে আমার জন্য দোয়া কর। দীর্ঘ সময় অপেক্ষায় মানুষ আমরা ইনশাআল্লাহ যদি কোনোদিন আল্লাহ পাক সুস্থ রাখে আবারও দেখা হবে। আল্লাহ পাক সবাইকে দ্বীনের জন্য কবুল করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।